কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও, তো ওই ভিডিওটার জন্য
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে একটা ধামাকাদার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শফিকের কিসের ভিডিওটা যে করেছিল, ভাইরাল হয়েছিল, সেই ভিডিওটার ব্যাপারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, আজকে চলে এসেছি বন্ধুরা সেই শফিকের কিসিং ভিডিওর ব্যাপারে কিছু তথ্য নিয়ে। অরিজিনাল কি ভিডিওটা সত্য না অরিজিনাল ভিডিওটা ভাইরাল হয়েছে, শফিক করেছে? স্টার্টিংয়ে বলবো না ভাই, ফিনিশিংয়ে বলবো না ভাই, কিন্তু এটা বলবো আমি তোমাদের AHAMMED BHAI। তো বন্ধুরা চলো শুরু করা যাক।
একটা ভিডিও পোস্ট হয়েছে বলে আপনারা আমাকে এত খারাপ ভাবছেন।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কিছুক্ষণ আগে শফিক নিজে মুখে বলল যে আমি যে ভিডিওটা যদি ভাইরাল করি, আমি যদি ভিডিওটা ভাইরাল করব তাহলে নিজস্ব কোনো আমার আইডি থেকে ভাইরাল হবে, নিজস্ব আমার কোনো ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব থেকে আমি কোনো দিন নিজে এই ভিডিওটা পোস্ট করিনি। ভিডিওটা পোস্ট করেছে আমার একটা বন্ধু, পল্লিগ্রাম টিভি থেকে অনেকদিন কাজ করার সোর্সে তাদের একটা রাগ অভিমান ছিল। আমি আগের ভিডিওতেও বলেছি, দুদিন আগে একটা ভিডিও করেছিলাম শফিককে নিয়ে, সে ভিডিওতে আমি তোমাদেরকে সব কিছু বলেছি যে পল্লিগ্রাম টিভি থেকে অনেকদিন ধরে কাজ করছিল শফিক। সেই সুবাদে একটা মানুষ যদি একটা মানুষের কাছে কাজ করে, ধরেন একটা দোকানি, আমি যে দোকানদার, আমার দোকানে যদি কর্মচারী থাকে, সেই কর্মচারীটা বিগত পাঁচ বছর ধরে আছে, সে কর্মচারীটাকে আমি সব কিছু বুঝিয়ে দিলাম, সব কিছু বা ইয়ে করে দিলাম, কত টাকা বিক্রি করতে হবে, কত টাকা, সে একটা বুঝে নিল কীরকম পরিমাণে লাভ আসছে, কীরকমভাবে আমি করে। সে যদি নিজস্ব একটা দোকান খোলে তাহলে বন্ধুরা কেমন লাগবে আমার? ঠিক সেম এইরকম পজিশন হয়েছে রবিউলের সঙ্গে শফিকের। তো সেই সুবাদে সেই ভিডিওটা হয়তো পুরনো ভিডিও ছিল, আমি বলছি না যে রবিউল ভাই সেই ভিডিওটা পোস্ট করেছে, হয়তো কোনো শত্রু সেই ভিডিওটা ছেড়ে দিয়েছে, শফিক নিজে সেটা স্বীকার করলো, তার বন্ধু কোনো এক বন্ধু সে ভিডিওটা পোস্ট করে দিয়েছে। সেই বন্ধুটাকে বলা হয়েছে তুমি ভিডিওটা ডিলিট করে দাও, সে ডিলিট করে দিয়েছে। কিন্তু এখন বর্তমান যুগ স্ক্রিন রেকর্ডিং, সেই স্ক্রিন রেকর্ডিং করার পরে সেই ভিডিওটা আরও আরও পরিমাণে ছড়িয়ে দেওয়া হয়েছে। তাই শফিক আজকে নিজে স্বীকার করছে যে আমার তোমাদেরকে আমি পাঁচ বছর ধরে এত হাসালাম, এত আনন্দ দিলাম, তোমরা একবার আমার ভিতরকার কি আমার নিজের কাছে এসে জিজ্ঞাসা করলে না ভিডিওটা আদৌ কি তোমার, তোমার ইচ্ছার বিরুদ্ধে কাজ হয়েছে না তুমি বিয়ে করেছো, কোনো কিছু আমাকে না ইন্টারভিউ নিয়ে না জিজ্ঞাসা করে তোমরা ভিডিও বানিয়ে ফেললে।
তোমরা ভুল হয়ে গিয়েছে এমন খবর জানতে চাই।
একটা ছেলে খুবই বাজে ভাষায় তাকে গালাগালি করেছে, বাজে ভাষায় তাকে মন্তব্য করেছে, সেটা নিয়েও বলল শফিক, তোমরা শুনতে পেলে। তো বলছি বন্ধুরা, আমি যেটা আমার জ্ঞানে যেটা বলার কথা সেটা হচ্ছে শফিক কিন্তু নিজে ইচ্ছায় সেই ভিডিওটা পোস্ট করেনি। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারবে, ইনস্টাগ্রামে যে ভিডিওটা শেয়ার পোস্ট হয়েছে এই ভিডিওটা, সেই ভিডিওটা শফিক কিন্তু নিজে কিস করছে না, মেয়েটা শফিককে কিস করছে বারবার করে জোর জোর করে। শফিক কিন্তু প্লেন ভিডিও যেরকম অ্যাক্টিং করে সেই রকম অ্যাক্টিং করছে। কি বন্ধুরা, আমি কি ঠিক বলছি? যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবে, এবং আমি আসছি যত তাড়াতাড়ি সম্ভব শফিকের কাছে ইন্টারভিউ নেব এবং শফিকের বাড়িতে যাব এবং শফিকের সঙ্গে কথা বলবো যে ভবিষ্যতে ফিউচারে পল্লিগ্রাম টিভিতে আসতে চায় নাকি নতুন কোনো চ্যানেলে কাজ করতে চায়।
আর একটা কথা বললো শফিক যে ইমরান, সে ভিডিওটা আমিও বানিয়েছিলাম যে ইমরানের কাছে গিয়েছে, সেই সত্যটা আজকে কিন্তু পরিষ্কার হয়ে গেল। সে ইমরানের কাছে যায়নি, সে একটা দিশেহারা হয়ে গিয়েছে, সে একটা এক ওড়ে পড়ে গিয়ে সে ইমরানের তার ভালো বন্ধু ছিল, তাই ইমরানের কাছে গিয়ে সে ভিডিওটা জাস্ট তার মাধ্যমে দিয়ে প্রচার করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে।